একবার এক প্রত্যন্ত গ্রামে, যেখানে সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে চারপাশে নিস্তব্ধতা নেমে আসে, সেখানে ছিল একটি পুরনো বটগাছ। গ্রামের মানুষ বলতো, ওই বটগাছের নিচে ভূতেরা বাস করে। এই গাছটি গ্রামের ঠিক মাঝখানে থাকায় সবাই গাছটির পাশ দিয়ে যেতেও ভয় পেত। গ্রামের এক প্রবীণ ব্যক্তি, দাদু হরিচরণ, বলতেন, এই গাছের তলায় নাকি একসময় এক তান্ত্রিক তপস্যা করতেন। তার মৃত্যুর পর থেকেই গাছটির আশপাশে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। কেউ বলতো, রাতে গাছের নিচ থেকে হাসির শব্দ আসে। আবার কেউ বলতো, অদ্ভুত আলো জ্বলে উঠতে দেখা যায়। একদিন গ্রামের কিশোর রবি আর তার বন্ধুরা ঠিক করল, তারা ভূতের গপ্প ফাঁস করবে। পূর্ণিমার রাতে তারা লুকিয়ে গাছের নিচে যাওয়ার পরিকল্পনা করল। রাত বাড়তেই তারা গাছের নিচে এসে দেখে সত্যিই কিছু আলো ঝলমল করছে। তারা ভয় জমে গেল, কিন্তু সাহস জোগাল রবি, ভূত থাকলে থাকুক, আমরাও দেখব। আলোটা গাছের পাশের পুরনো মাটির ঘর থেকে বেরোচ্ছিল। বন্ধুরা চুপি চুপি ঘরের দরজার কাছে গেল। ভেতরে দেখল এক বুড়ি মোমবাতি জ্বালিয়ে বসে আছে আর মাটির হাঁড়িতে কিছু মিশিয়ে মন্ত্র পড়ছে। বুড়ি তাদের দেখে চমকে উঠল। রবি জিজ্ঞাসা করল, তুমি এখানে কি করছো? বুড়ি বলল, সে আসলে গ্রামের বটগাছের নিচে তার পিতৃপুরুষের স্মৃতি রক্ষা করছে, কিন্তু মানুষ যাতে বেশি বিরক্ত না করে তাই ভূতের গুজব ছড়িয়ে দিয়েছে। রবির বন্ধুরা প্রথমে হতবাক হয়ে গেল, পরে সবাই মিলে বুড়ির গল্প শুনে গ্রামের মানুষকে এই ভূতের কাহিনীর সত্যিটা জানাল। তবে গ্রামের সবাই বটগাছ ও বুড়িকে রক্ষা করার জন্য বুড়ির কথা মেনে নেয়। সেই থেকে ভূতের গল্প থাকল না, কিন্তু গ্রামের মানুষ বটগাছ আর তাদের ঐতিহ্যকে সম্মান করতে শিখল। ধন্যবাদ সবাইকে আমাদের এত ভালোবাসার জন্য, পাশে থাকার জন্য। আপনারা কমেন্ট করে জানান কে কী ধরনের গল্প শুনতে চান, আমরা চেষ্টা করব আপনাদের ইচ্ছা পূরণ করতে। Time Story Official Facebook page ও ইউটিউব ফলো করুন।
ধন্যবাদ সকলকে। আগামী বৃহস্পতিবার আবার কোনো নতুন গল্প নিয়ে হাজির হব আপনাদের সামনে।